দীর্ঘ বিশ বছর পর ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করতে যাচ্ছি। এ উপলক্ষে প্রয়াত মন্ত্রী, মানিকগঞ্জ জেলার অহংকার, মানিকগঞ্জ জেলার গর্ব, আমাদেরই কৃতি সন্তান, আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব হারুন রশিদ খান মুন্নু সাহেবের সুযোগ্য কন্যা আফরোজা খান রিতা আপার আগমন উপলক্ষে আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা এখানে প্যান্ডেলের কাজ করছি। আমরা রিতা আপাকে বরণ করে নিব একটা সুন্দর একটা ডিসপ্লের মাধ্যমে, যে ডিসপ্লে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী অংশগ্রহণ করবেন। আমরা আমাদের এলাকার এবং বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা আফরোজা খান রিতা আপার আগমন উপলক্ষে খুবই আনন্দিত এবং এলাকায় খুবই চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে যে এতদিন পর আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা আমাদের মাঝে উপস্থিত হবেন। খুব আনন্দিত সবাই।
রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মানিকগঞ্জবাসী, মানিকগঞ্জের মানিক, মানিকগঞ্জের অবিস্মরণীয় নেতা, মানিকগঞ্জের সকল জনমানুষের নেতা, মানিকগঞ্জের গর্ব, মানিকগঞ্জের অহংকার জনাব হারুন রশিদ খান মুন্নু মিয়ার প্রতিষ্ঠিত ওনার ছোট মেয়ের নামে অত্যন্ত আদরের মেয়ে ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে থেকে শুরু হয়ে। বিদ্যালয়টি যদিও উনিশশো উননব্বই সালে শুরু হয়, মাঝপথে থেমে গিয়েছিল। উনিশশো পঁচানব্বই সাল থেকে যখন মানিকগঞ্জের মানিক হারুন রশিদ খান মুন্নু মিয়া স্কুলে হাল ধরেন, তারপর থেকে আজকে আস্তে আস্তে বর্তমান স্কুল অনেক উন্নত হয়েছে। এবছর উপজেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ রেজাল্ট করেছে। যা হোক, দুই হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত অত্র বিদ্যালয়ের সভাপতি ছিলেন আফরোজা খান রীতা ম্যাডাম। উনি আবার দুই হাজার পঁচিশ সালে আবার তাকে আমি বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি বানাতে সক্ষম হই। আমি তাতে আনন্দিত। আর উনা উনি আগামীকাল বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ আগামীকাল আমাদের স্কুলে আসবেন। আমরা ওনার আগমন উপলক্ষে আমরা পর্যাপ্তভাবে ব্যবস্থা নিয়েছি। অনুষ্ঠানটা মনোজ্ঞ করার জন্য ওনাকে ফুলে ফুলে আমরা অভিবাদন জানাবো। আমাদের অত্র ইউনিয়ন তথা অত্র এলাকার হরিরামপুর উপজেলার নেতৃবৃন্দ নিয়েও আমরা তিন চার দিন মিটিং করেছি, যাতে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি। আর আল্লাহ পাক যেন কালকে আমরা অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, পরিচালনা করতে পারি, এর জন্য মহান আল্লাহর কাছে রহমত কামনা করছি এবং মানিকগঞ্জের মানিক, যিনি মানিকগঞ্জের মমতাময়ী মায়ের মতন বিএনপিকে ভালোবেসে বিএনপিকে সংগঠিত করছেন, সেই মমতাময়ী মা আমাদের মাঝে কালকে আসবে। এজন্য আমরা আনন্দে উদ্বেলিত, আনন্দে আমরা উৎসাহিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।